হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি বলছো আমরাও খুব ভালো আছি। তো অনেকদিন পর গল্প করি না তোমাদের সঙ্গে। হ্যাঁ, এমনি ভিডিও দিই, প্রত্যেকদিন ভিডিও দিই, তো আজকে আর ভিডিও দিলাম না ইচ্ছা করে, আজকে গল্প করব, ঠিক আছে?
প্লাস বলে দাও সামনে রথযাত্রা, সেই রথ নিয়ে আমরা খুব ব্যস্ত আছি।
ওটা শুভ শীঘ্রম, ঠিক আছে? তো আর ছেলে তখন ঘুমোচ্ছে, তো এই সুযোগে একটু গল্প করে নিই, ঠিক আছে বন্ধুরা? আর সারাদিন বৃষ্টি হচ্ছে কদিন ধরে, সেই সোমবার থেকে, ঠিক আছে? তো আজকে একটুখানি রোদ, মানে রোদ উঠেছিল একটুখানি, তো জামা কাপড় দিয়েছিলাম, তো তারপর আবার মেঘমেঘ করলো, আবার হচ্ছে খুব মুষলধার বৃষ্টি হলো, আবার রোদ উঠে গেছিলো, মানে রোদ না মানে হালকা হালকা, তো সব জামা কাপড় রোদে দিয়েছিলাম, সব শুকিয়েও গেছে। তো এখন অবধি বৃষ্টি এখনও হয়নি, ঠিক আছে? তো ভাগ্য ভালো আর ভাল লাগছে না, এই বলেছে নাকি 7 দিন ধরে নাকি বৃষ্টি হবে, আর ভাল লাগে না প্রত্যেক, আর সত্যি পরশু কালকে সারাদিন বৃষ্টি হয়েছে কালকে, জানো না। কালকে অফিসে গেছি, অফিসে গিয়ে পুরো বৃষ্টিতে ভিজেওছে বন্ধুরা, গিয়ে জামা পুরো ভিজে গেছে। তাই একটা জামা দিয়েও দিয়েছিলাম, তো বললাম জামা চেঞ্জ করে নিও, তো আর চেঞ্জ করেনি আর। তো আজকেও গেছিলো অফিসে, তাই একটু আগে আসলো, তাই হচ্ছে চলো গল্প করবো। হ্যাঁ, তো আমরা বন্ধু বন্ধু, হ্যাঁ ঠিক আছে, তো সব কথা শেয়ার করি, অন্য কাছে শেয়ার করে, আমি অন্য সাথে শেয়ার করি, ঠিক আছে?
একদমই তাই,
হ্যাঁ, তো আর কদিন পর তো রথযাত্রা, হ্যাঁ, ব্যস্ত আছি, ব্যস্ত থাকবো।
একটু খুব ব্যস্ত প্রচণ্ডভাবে।
হুম
এখন তোমরা এরপরে তোমাদের চ্যানেলে, মানে তোমাদের চ্যানেলে বলতে কি আমাদের চ্যানেলে দেখতে পাবে কিছু জিনিস যেগুলো তোমরা ডেলি কিছু দেখছো, সেগুলো ডেলি কিছু হয়তো এবার কমে যাবে, এবার থেকে ডেলির বদলে অন্য কিছু থাকবে, কিন্তু কী থাকবে তোমাদেরকে আমরা এখন জানাচ্ছি না।
হুম হুম হ্যাঁ
শুভ সুশীঘ্রম, কিন্তু সেগুলো নিয়েই আমরা এরপরে ব্যস্ত থাকবো, কোনো না কোনো কিছু নেই, কারণ আমাদের আর সময় নেই আর কি।
হ্যাঁ হুম। তো আর যেদিন আমি আগে তোমাদের বলছিলাম, আগের দিন হয়ে যে আমি ভিডিওতে দিয়েছিলাম চিলি চিকেন, তো কালকেও সে চিলি চিকেন নিয়ে এসেছিলো, বললো চিলি চিকেন করো।
চিকেন নিয়ে এসেছিলাম অফিস থেকে ফেরার পথে, অল্প করে চিকেন নিয়ে এসেছিলাম, 1 কিলো চিকেন নিয়ে এসেছিলাম, 1-1.5 কিলো নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, তা কালকে আবার সে চিলি চিকেন, হ্যাঁ তো কালকে আবার
তা তোমার দিদিভাইকে বললাম করে ফেলো, তো করে ফেলো দিদিভাই। তা আগের দিন চিলি চিকেনটা এত ভালো হয়েছিল, চিলি চিকেনটা যে মানে খেয়ে মানে সত্যি মুগ্ধ গেছিলাম।
তো চিলি চিকেন করেছিলাম রাতে, আর আগের দিন শর্টও পড়েছিল মানে রুটি, তো কালকে ইচ্ছা করে বেশি করে করেছি কালকে।
একটু কালকে চিলি চিকেনটা আমি তোমার চিলি চিকেনের জন্য যে সলিড মাংসটা লাগে সেটা আমি তোমার একটু বেশি করে 500 নিয়ে এসেছিলাম। তোমার দিদিভাইকে বললাম তুমি বুঝে শুনে করো।
তো একজন এসছে, তাও কথা বলতে গেল, তো যাই হোক, তো আমি গল্প করি, ঠিক আছে?
আর সত্যি বৃষ্টি বৃষ্টি হোক, বৃষ্টি বৃষ্টি সত্যি বন্ধ হোক, ভালো লাগছে না, রোদ উঠুক, জামা কাপড় শুকাবে না, কিচ্ছু শুকাবে না, আর কেউ না লাগে। হ্যাঁ, আর আর মোড়ে যেতে হবে, মোড়ে অনেক কিছু কিনতে হবে, ঠিক আছে। আর ওর তো, আর হচ্ছে তো ডাক্তার তো ওকে বারণ করেছে, মানে ভাত অল্প আর রুটি একটা খেতে বলেছে। তো আমি ভাত অল্পই দিচ্ছি, সবজি বেশি দিচ্ছি। তো বললো ঠিক আছে, তা আমাকে ভাত একটুখানি দিবি, একটুখানি, সবজি এত করে দেবে এত, আর ঠিক আছে তাই দিই। তো আজকে একটুখানি বেশি দিয়েছি বলে আমাকে আবার বকলো, বলছে না ভাত দেবে না তো বেশি একটু খাবে। ঠিক আছে চলো, এই করে হলো। আর আজকে তো হচ্ছে পুচকুজন শিঙি মাছ নিয়ে এসেছিলো, শিঙি মাছ এনে ছেলেকে খাইয়েও দিয়েছি ছেলেকে। হ্যাঁ, তো হচ্ছে ভাত খায়, পেস্ট করেও খায়, পেস্ট না করেও উনি খেতে খায়। তো আমি দিই ওকে, অভ্যস্ত করাতে হবে, হ্যাঁ, ওই জন্য, ঠিক আছে। তো চলো, আর হ্যাঁ একটা কথা, তো হচ্ছে আমি যে শর্টগুলো দিই, শর্টগুলো হচ্ছে যখন মানে ভিউজ হচ্ছে তখন, তো যখন দেখছি অনেক হচ্ছে মানে 500 হয়ে গেছে, কিছুক্ষণ পর দেখি আবার কমছে। এইটা একটা প্রবলেমটা হচ্ছে, এটা হচ্ছিল প্রথমে হচ্ছিল প্রবলেমটা, দিয়ে কমেছিল, কিন্তু আজকে দেখলাম, আজকেও দেখি হয়েছিল 1.3K, কিন্তু কিছুক্ষণ পরে দেখলাম 1.2K। এটা কেন হচ্ছে আমি এটা বুঝতে পারছি না। এটা যারা হচ্ছে করো, কেউ মানে ইয়ে করো তাহলে তোমরা প্লিজ বলো। হ্যাঁ, এটা হচ্ছে কেন কি জানি আমি বুঝতে পারছি না এটা, ঠিক আছে। আর আমার যে আমি ভিডিওগুলো দিচ্ছি, ভিডিও মানে দিই, মানে তোমরা দেখছো কিন্তু বেশি ভিউজ হচ্ছে না। হ্যাঁ, আর আমার ভিডিওটা বেশি মানে মানে করতে পারছি না ভালো করে, ঠিক আছে, যতটুকু পারছি সেটুকু করছি, ঠিক আছে। তো এটাই আমি বললাম, এটাই। তোমরা প্লিজ দেখো বন্ধুরা। হ্যাঁ, তো জানোই তো পুচু ছোটো, হ্যাঁ, আর আমি বাড়িতে একা থাকি, হ্যাঁ, তো পুচুকে নিয়ে সামলানো খুব প্রবলেম হয়, তো তাও করি। তো কেমন হচ্ছে বন্ধুরা, হ্যাঁ এটা জানিও প্লিজ। হ্যাঁ, আর কমেন্ট করো, হ্যাঁ, যে ভুল ত্রুটি হলে, হ্যাঁ, বা কিছু হলে কমেন্ট করে জানিও, ঠিক আছে। হ্যাঁ, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, লাইক করবে আর শেয়ার করে দেবে, ঠিক আছে। যারা আছে সবাইকে শেয়ার করে দেবে, ঠিক আছে। হ্যাঁ, তো এটার জন্য তাই তো ও তো গেছে তো গেছে, গল্পে মক্ত কথা বলছে, ঠিক আছে। হ্যাঁ, আমি একটু গল্প করেই নিই ওর জন্য, ঠিক আছে। তো আর রাতের জন্য কিছু করবো রাতের জন্য। তো কালকে তো বললো চিলি চিকেন, দুদিন চিলি চিকেন করেছি, কালকে চিলি চিকেন করবো না, কালকে আজ চিলি চিকেন করবো না, তাই কী করি, হ্যাঁ আজ সিম্পলি কিছু করবো। হ্যাঁ পটলের ঝাল আছে, আর কি করবো জানি না, দেখবো রাতে ভেবে চিনতে কী করবো। আজকে না হলে রুটি করবো না, আজকে রুটি করবো, ভাল লাগছে না এক খেয়ে তো, তাই। তো চলো আজ এখানে রাখছি, ঠিক আছে? তো দেখি কে এসছে, গল্প করছে। চলো, আর বেশি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো আর লাইক করো, ঠিক আছে? তো চলো কালকে আবার দেখা হচ্ছে, আর নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা প্লিজ দেখো, ঠিক আছে বন্ধুরা? চলো তো আজকে রাখছি, কালকে আবার দেখা হচ্ছে। Tata tata.